হ্যালো বন্ধুরা, সবাইকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, আর প্রথমেই রান্না করে নিচ্ছি কচুর শাক। আর আমার ভাত করা হয়ে গেছে। আমি কচুর শাকটা করার পরে রুই মাছটা ভেজে নিচ্ছি। আজকে রুই মাছের ঝোল হবে, আর কিছু ছোটো মাছও নেওয়া হয়েছে, সেই মাছেরও ঝোল হবে। তার আমার ওদিকে কচুর শাক হয়ে গেছে, আর এদিকে আমি সজনের ডাঁটা আলু কেটে নিয়েছি, আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর এই দেখো ছোটো মাছ, আর এদিকে কচুর শাকও কমপ্লিট। তো আজকে আমাদের বাড়িতে এই রান্না হবে। তো তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই জানিও। তারপরে এই দেখো আমি এখন রাত হতে চললো, 7:30 বাজে। তারপর আমি আর আমার বরমশাই চলে যাচ্ছি এখন বাজারে, একটু দু একটা জিনিস কেনাকাটার আছে, একটু মুদির দোকানে যাব, একটু সবজির দোকান, একটু এই এদিক সেদিক টুকটাক জিনিস কেনার আছে, সেগুলোই কিনবো। তার আগে প্রথমেই চলে গেছি একটু পার্লারে। পার্লারে গিয়ে একটু বসলাম, কারণ একটা মহিলাকে ভুরু শেভ করছিল, আর তারপরেই আমি, তো সেই জন্য একটুখানি বসতে হলো। তারপরে এই দেখো আমি বসে আছি, অপেক্ষা করছি কখন আমার লাইন আসবে। তারপরে ভুরুটা ডান, শেভ করা হয়ে গেছে। আর এখন আমি কিছু কাজ আছে সেগুলো করব। প্রথমে একটু সোনার দোকানে চলে গেলাম। আমার একটু কানেরটায় সমস্যা হয়েছিল, কানের দুলটা আর একটা শাখার, তো সেইটাই আমি একটু ঠিক করতে গেছিলাম। তা সেইটার জন্য একটু বসেছিলাম, কারণ দোকানে কাস্টমার ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু চাউমিনের কাছে চলে আসলাম, একটু চাউমিন অর্ডার দিয়ে দিয়েছি। তারপরে চাউমিন খাওয়া শেষ, তখন আমার বাবার সাথে দেখা হলো, তাই বাবাকে একটা রোল কিনে দিলাম। তারপরে ও বলল তুমি একটু বসো, আমি পেট্রোল পাম্প থেকে আসছি। তা বাবা এগরোল খাচ্ছিলো বলে আমি একটু বসেছিলাম। তারপরে বাড়িতে বোন ছিল, তাই বোনের জন্য দুটো ললিপপ দিয়ে দিলাম বাবার কাছে। তারপরে মুদিখানা দোকানে গেছিলাম, সেখানে একটু বাজার করেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এই যে বাড়ির দিকেই যাচ্ছি। যেতে যেতে একটা নাম কীর্তন মানে মৎস্য হচ্ছিল, তাই এখানে একটুখানি দাঁড়ালাম। তাই একটু দেখছিলাম যে কীর্তন হচ্ছে, তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভালো লাগলো, তাই একটু তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এই যে বাড়ি চলে আসলাম। এসে এবার একটু ফ্রেশ হয়ে নেব। চলো তাহলে আবার পরে আসছি। তো এই দেখো একটা অঘটন ঘটে গেছিলো, সেটা তোমাদের টাইটেলে বলেছিলাম, সেটার জন্যই তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখছিলে ধৈর্য ধরে। তো অঘটনটাও হলো, দাদা যখন বাড়িতে ঢোকে তো কুকুর বাড়ির সামনেই পটি করে দিয়েছিল। আর কি অবস্থা এত রাত্রিবেলা করে।
যাও, গাড়ির চাকাটাতে দেখিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, ওই চাকা আমি এবার পরে দেখি, ভাত খাওয়ার সময় মনে পড়ুক। ওদিকে মা হেল্প করছি। কি অবস্থা।
গাড়িটাকে দেখো।
দাদা যেহেতু খেয়াল করেনি যে দাদার টায়ারে কুকুরের পটি লেগে গেছিলো, সেই জন্যই আর কি না বুঝে ঘরে এসেছিলো। তাই এই ঘরটা এখন মুছে পরিষ্কার করে নেবে। আর ওইদিকে মোটর সাইকেলের টায়ারটাও ধুয়ে নিচ্ছে। আর এদিকে মা হলো জল টেনে এনে দিচ্ছিল, আর ও তো দাদার পেছনে লাগছিল। এই দেখো, পেছনের টায়ারে খুঁচিয়ে খুঁচিয়ে দাদা কুকুরের পটি বের করছে। আর এখন এই পটি ধুয়ে, গাড়ি ধুয়ে, ঘর টর পরিষ্কার করে দাদা স্নান করে একবারে ঘরে আসবে। কী অবস্থা দেখেছো এই রাত বিরেত করে। আর ওই যে দূরে দেখছো কুকুর, ওই কুকুরগুলোই এই নোংরা কাজগুলো করেছে। কী আর বলবো, চলো।